দাদা, এখন আমরা কোথায় যাচ্ছি?
তো গাইস, এখন আমরা যাচ্ছি ফরেস্টে লাকড়ি আনতে। জেসিবি দিয়ে ওই চা গাছের মুড়োগুলো আছে, ওগুলো তুলে ফেলে দিচ্ছে। এখন ওগুলো যাচ্ছে ঠান্ডার মধ্যে আমরা আনতে। তো let's go, come on guys, ভাই আয়। আরে বাবা, আজকে প্রচুর ঠান্ডা করতেছি।
আর এত ঠান্ডার মধ্যে আমরা যাচ্ছি এখন লাকড়ি আনতে।
না, ইয়া না, সব বলছি, এসো। কলে আনাছে। না, মামুনি মা হরা, কলে আনা বউ হরা ছিল তো। তা বাপি মা দাখন বলে খুঁজে দেখে, খুঁজে দেখে, তখন আমি অন। হ্যাঁ, বগলের নাম।
আরে ভাই, পুরো কুয়াশা, চারিদিকে এত কুয়াশা, এই ঠান্ডার মধ্যে যাবো? চল, কি হবে, হবে না, বল।
এখন আমরা এই জঙ্গল দিয়ে পার হয়ে যাব।
জঙ্গল না, এটা ফরেস্ট, বুঝলি? আর এই যে ছোট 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 পাহাড়ও মনে হচ্ছে। এই এখন আমরা যাচ্ছি এই জঙ্গলের ভিতর দিয়ে। আর দেখো এখন যে কি প্রচণ্ড কুয়াশা। আর এই যে দেখো চারিদিকে এত কুয়াশা। আর এখন আমাদেরকে এই পাহাড়টা, ছোট একটা পাহাড় উঠতে লাগবে, এটা উঠে অনেকদিন পর আজকে বড় ভিডিও বানাচ্ছি, আমার একটু ভুল হতে পারে, যদি কিছু ভুল হয় তাহলে মাফ করে দিও, ঠিক আছে? অনেকদিন পর বানাচ্ছি তো, প্রায় 2 মাস পর আজকে বানাচ্ছি বড় ভিডিও। একটু কথা বলতে মিস্টেক হয়ে যেতে পারে। আরে আমি হাঁপায় গেছি। আর দেখো আমার সাথে একটা পুচকে, ছোট পুচকে যাচ্ছে।
তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেলাম বাগানে।
কোথায় পৌঁছে গেলাম?
এই যে এই লাকড়িগুলো নিয়ে যাবো এখন বাড়ি।
হ্যাঁ, চা পাতার গাছগুলো, বুঝলে? এই যে দেখো গাইস, অনেকগুলো জেসিবি দিয়ে এগুলো সব তুলে ফেলে দিয়েছে। এই দেখো, যে আর তো ঠান্ডা।